Hello friends, back to my channel. তোমাদের সবাইকে স্বাগত আলোকা বলকে। আজকে তোমাদের কাছে আমি একদমই নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগ ভিডিও হচ্ছে বিয়ের আগে আর বিয়ের পরে শ্বশুরবাড়ি বা বাপের বাড়ি থেকে কি কি আমি সোনার গয়না পেয়েছি সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করব। তাই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভিডিওটি পুরো দেখে তবেই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? তাই চলো শুরু করছি। প্রথম দিন আমি বাপের বাড়ির থেকে করি। আমি বাপের বাড়ি থেকে কী কী সোনার গয়না পেয়েছি সেটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো, এটা হার বাপের বাড়ি বিয়েতে দিয়েছে। দাঁড়াও তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি। আর এটা কানের, খুলে না দেখলে বুঝতে পারবে না, পরে দেখাচ্ছি। ওড়নাটা এই দেখো, তো ভালো লাইটে আসছে না, দেখতে পাচ্ছ? এই সোনার গয়নাটা বিয়েতে দিয়েছে মা, মানে বাপের বাড়ি থেকে। আর এই যে কানের, আমি হারের সঙ্গে সেটে কানের নেওয়া হয়নি, আমি অন্য ডিজাইনের নিয়েছি যাতে সবসময় পরতে পারি তার জন্য। এই যে জোড়াটা কেমন লাগছে দেখেছো? আর এই যে আংটি, এটা আগেকার মডেলস একদমই, এটাও বাপের বাড়ির থেকে দিয়েছে। আর এটা তোমাদের দাদাভাইকে দিয়েছে। আর এখানে একটি মঙ্গলসূত্র আছে। আর এই যে একটি চেন, এই একটি নাকের ফুল, এটা আমার বিয়ের আগের থেকেই নাকের ছিল সেটা, এটা। আর এই দেখো চেন, এটাও বাপের বাড়ি থেকে দিয়েছে পরার জন্য, সোনার চেন।
না, ওই সব হয়ে গেছে। আর মিস্ত্রিগুলো যে আজকে আসবো কালকে কালকে আসবে, মিস্ত্রিগুলো লাগাবে বেড়াগুলো।
বাপের বাড়িতে সব দেখলেই এগুলো, মানে এগুলো সব বাপের বাড়ির,
এই যে আস্তে আস্তে অন্য কাজ নিচে বলতে আসবো, এরকম করে আর আসে না।
এই যে সব এগুলো
এরকম আজকে আসে গেল।
সব বাপের বাড়ির।
ওই কই যাচ্ছ?
ও বাবা কি টাইট হয়ে গেল।
রাস্তা যেতে লাগবে না, আমার টাইম হচ্ছে,
আর শ্বশুর বাড়ি এবার বলছি, শ্বশুর বাড়ি থেকে আমি সেমন কিছুই পাইনি, কি বলবো, কি আর এমন একটা জিনিসও আমাকে এখনও দেয়নি যে আমি দেখাবো।
যাচ্ছ?
শুধু একটা জিনিস আছে দেখানোর মতো, এই যে এটা, এটা এবার বিবাহ বার্ষিকীতে তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে, এটা দেখতে পাচ্ছ, এটা দিয়েছে। এটাই আমার শ্বশুর বাড়ির থেকে ফার্স্ট বা লাস্ট, লাস্ট এখনও বলতে পারছি না, কিন্তু সবার ফার্স্ট এটাই সোনার গয়না মানে শ্বশুর বাড়ির থেকে। তাই বন্ধুরা, আমার সোনার গয়নার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবে। আবার দেখাবে নতুন একটি ভিডিওতে। এখন বাই বাই।